Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের যে অষ্টম শ্রেণীর যারা শিক্ষার্থী আছো তাদের এই বাংলা পরীক্ষার যে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। অর্থাৎ এইরকম ধরনেরই তোমাদের কোশ্চেনটা করা হবে। এইটার কোশ্চেনটা হুবহু আসবে না, আর কি তোমাদের কোশ্চেনের ধরনটা ঠিক এইরকমভাবেই হবে। অর্থাৎ এখানে যে নৈবিত্তিক বা এইখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ ঠিক এগুলোর মতোই প্রশ্ন করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এই প্রশ্নটাই তোমাদের নৈবিত্তিক এবং রচনামূলক প্রশ্ন থাকবে এবং সময় থাকবে 3 ঘন্টা এবং নাম্বার থাকবে 100 নাম্বার। তো দেখো এই নৈবিত্তিক অংশে 25 মার্ক থাকবে। তো এখানে তোমার কি থাকবে 15টা। তোমার দেখো বহুনির্বাচনী অভিজ্ঞতায় খাতায় লেখো 1 থেকে 15 এবং এক শব্দের যে উত্তর আছে সেইটা তোমার থাকবে 10টা। তো এইভাবে তোমার বিভিন্ন যে বহু নির্বাচনী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ এগুলো তোমাদের জন্য নতুন। অর্থাৎ একটা দেখো প্রশ্ন করা আছে যে ফুসফুস থেকে যে নির্গত বায়ুপ্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম হলে তাকে কি বলে। তো এখানে দেখো চারটা অপশন আছে যে অঘোষ ধ্বনি, অল্পপ্রাণ ধ্বনি, ঘোষ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি। তো এখানে উত্তরটা হবে কি তোমার খ, অর্থাৎ অল্পপ্রাণ ধ্বনি। অর্থাৎ এইটা উত্তরটা এখানে লাল আছে কিন্তু পরীক্ষার খাতায় কিন্তু লাল থাকবে না, এটা তোমার কালোই থাকবে। তোমার সঠিক উত্তরটা এখানে বাছাই করে টিক চিহ্ন দিতে হবে, ঠিক আছে। এটা হবে কি অল্পপ্রাণ ধ্বনি। এরপর দেখো 2 নম্বর কোশ্চেনটা কি আছে যে অসংখ্য শব্দের প্রমিত উচ্চারণ কোনটি। এটার উত্তর কি হবে চারটে অপশন থেকে ক খ গ ঘ থেকে এই ঘ নম্বর অপশন হবে। এরপর কি আছে যে রোজ সকালে রনি ছোট ভাই জনি টেবিলে বসে বই পড়ে, এইটা বিধের যে সম্প্রসারণ কোনটি, এটা হচ্ছে রোজ সকালে টেবিলে। তো এইরকমভাবে দেখো অনেকগুলো কোশ্চেন আছে, 4, 5, তারপরে 6, এইসবগুলো কোশ্চেনের উত্তর এখানে দেওয়া আছে। তারপরে 7, 8, 9, 10, এভাবে তোমার যে অনেকগুলো প্রশ্ন আছে এখানে দেখতে পাচ্ছ। তো যে এখানে দেখো আবার এখানে তোমার আবার যে বহুপদী সমাপ্তি সূচক কোশ্চেন আছে কিছু। এই জগতে হাই সে বেশি যারা আছে যত ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। তো এই কোশ্চেনটার উত্তর কীভাবে করতে হবে দেখো এই কোশ্চেনটা কি আছে যে চরণদ্বয়ে যোগ যে গল্পে যে ভাবের প্রতিফলন ঘটেছে, অর্থাৎ এখানে যে যোগ গল্পটা আছে সেটা কোন কোন ভাব আছে, যে প্রভাবশালীদের শোষণ, শোষিত যে সকরুণ অবস্থা, নাকি যে দারিদ্র্যের যে অধিকার হরণ। তো এখানে দেখো আগের কোশ্চেনটা চারটে অপশন ছিল, সেখান থেকে যে কোনো উত্তর হতো একটা, কিন্তু এখানে দেখো অপশন কয়টা, 1 2 3টা অপশন, তাই না? তো এই তিনটা অপশনে যে কোনো দুইটা হচ্ছে সঠিক উত্তর। তো এখানে সঠিক উত্তরটা হচ্ছে তোমার এইটা আর এইটা, এইটা তোমার উত্তর না, এই জন্য তোমার যে নিচে দেখো ক খ গ ঘ যে আছে তুমি উত্তর দেবে 1 ও 3, অর্থাৎ এইটা আর এইটা হচ্ছে কি সঠিক উত্তর, ঠিক আছে। তো তুমি কি লিখেছো 1 ও 3, যদি এই 1 আর 2 থাকতো তাহলে তুমি এই অপশনে টিক চিহ্ন দিতে, ঠিক আছে। এভাবে মূলত এগুলোর অ্যান্সার করতে হয়। একই রকমভাবে 13 নম্বর কোশ্চেনটাও কিন্তু যে এরকম দেখো 13 নম্বর কোশ্চেনটাও তোমার উত্তর হচ্ছে 1 ও 3, এই যে দেয়া আছে এখানে।
একইরকমভাবে এরকমভাবে 15টা তোমার কোশ্চেন থাকবে। এরপরে তোমার 16 থেকে যে 25 পর্যন্ত কয়েকটা এক কথায় প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিতে হবে। দেখো উত্তর আছে কি যে রাখাইলা রয়ে গেল নাও ঘোরাও উক্তিটি কোন রীতিতে ব্যবহৃত হয়েছে, তারপর ধ্বনি বৈশিষ্ট্য অনুযায়ী ফ ধ্বনিটির নাম কি, এই উত্তরগুলো তোমার এখানে লিখতে হবে। তো এই উত্তরগুলো যে আছে সেই উত্তরগুলো চলো তোমাদের একটু দেখিয়ে দেই, সেই উত্তরগুলো কীভাবে করতে হবে। এই দেখো যে এখানে প্রত্যেকটা কোশ্চেনের উত্তর দেওয়া আছে এবং 16 থেকে যে 25 পর্যন্ত যে কোশ্চেনগুলো আছে সেগুলোর উত্তরও কিন্তু এখানে দেওয়া আছে। এগুলো তোমরা একটা কী করতে পারো, এগুলো একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, পরে ওই কোশ্চেনগুলো তোমরা এখান থেকে পড়ে নেবে, ঠিক আছে। যে 16 থেকে 25 যে এক কথায় কোশ্চেনের উত্তরগুলো এখানে দেওয়া আছে। তো চলো এখন আমরা যে বাকি যে অংশটুকু আছে সেগুলো একটু দেখে আসি। তো দেখো এরপরে আমাদের যে বিভিন্ন এক কথায় কোশ্চেনগুলো গেল এখানে, যে এরপরে আমরা 25-এর পরে কী আছে তোমাদের রচনামূলক অংশ আছে, সেটা তোমার 75 নাম্বার থাকবে, অর্থাৎ এতক্ষণ যে 25 পর্যন্ত 25 নাম্বার গেল, আর এখানে কত নাম্বার থাকবে 75 নাম্বার, টোটাল 100। তো এখানে তোমার বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সেখানে তোমার কি করতে হবে দেখো এই সংক্ষিপ্ত প্রশ্ন যে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন আছে এই 10টাই তোমার উত্তর করতে হবে, যে 1 2 3 4 এই যে এই সংক্ষিপ্ত প্রশ্ন সবগুলোই তোমার উত্তর করতে হবে। এরপরে দেখো তোমার কি আছে, পরে তোমার রচনামূলক প্রশ্ন আছে, অর্থাৎ এখানে দৃশ্যপট নেই, এখান থেকে তোমার যে কোনো 3টা কোশ্চেনের উত্তর করতে হবে। অর্থাৎ এখানে দেখো তোমার 5টা কোশ্চেন আছে, যে 11 থেকে তোমার 15 পর্যন্ত 5টা কোশ্চেন আছে, এখান থেকে যে কোনো তুমি 3টা কোশ্চেনের উত্তর করবে এবং প্রত্যেকটা কোশ্চেনের মার্কস হচ্ছে কত করে, 5 করে, ঠিক আছে। প্রত্যেকটা কোশ্চেনের মার্কস হচ্ছে 5 করে। তো আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছো। তো এরপরে দেখো তোমাদের যে রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপট নির্ভর যে কোশ্চেনগুলো আছে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এখানে দেখো নিচে অনেকগুলো কোশ্চেন, সেখানে তোমার 5টি কোশ্চেনের উত্তর দিতে হবে। এবং সত্যজিৎ রায়ের আঁকা একটি ছবি এখানে দেওয়া আছে, এই কোশ্চেনগুলো তোমরা উত্তর দেবে। তো এখানে যে 16 নম্বর কোশ্চেন আছে, 16 দিতে পারো, 17 দিতে পারো। তারপরে তোমার দেখো কি আছে, পরে 18 নম্বর কোশ্চেন আছে, একটা অনুচ্ছেদ আছে এবং এই প্রশ্নটা তোমার পড়ে উত্তর দিতে হবে। এই কোশ্চেনগুলো তোমরা ভিডিওটা পজ করে এগুলো একটু পড়ে নেবে। তবে তোমার 19, 20 এরকমভাবে অনেকগুলো কোশ্চেন দেখতে পাচ্ছ। এই কোশ্চেনগুলো তোমরা কী করবে, যে কোনো তোমার 5টা থেকে কী করতে হবে, যে কোনো তোমার 5টা কোশ্চেনের উত্তর দিতে হবে। অর্থাৎ এই 16 থেকে যে তোমার যে 20 এবং এরপরে আরও কিছু কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো তোমার উত্তর দিতে হবে। এই যে তোমার উত্তর দেওয়া আছে, সবগুলো কোশ্চেনের উত্তরই তোমার কিন্তু এখানে দেওয়া আছে। এই যে প্রথম যে কোশ্চেনগুলো উত্তর এখানে দেওয়া আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এগুলো কীভাবে করবে তোমরা। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমার, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং কিছুক্ষণ পরে আমরা অন্যান্য সাবজেক্টের ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আশা করছি তোমরা সেগুলোও দেখে নেবে। ধন্যবাদ সবাইকে।